বারবার আন্দোলনে বসেছেন, বারবার পথে বেরিয়েছেন, সরব হয়েছেন, বিভিন্নভাবে সরব হয়েছেন সেই আরজি করের চিকিৎসকরা। আজকে তারা অপেক্ষা করছেন বেলা এগারোটা কখন বাজবে, সুপ্রিম কোর্টে শুনানি আজকে কখন শুরু হবে। সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, আজ তাহলে অপেক্ষা সকাল এগারোটার।
একেবারে দেখো, আজকে সকাল এগারোটারই অপেক্ষা, কারণ দেশের সর্বোচ্চ আদালতে তাদের নজর থাকবে, সেখানে শুনানি আছে, সেখানে সিবিআইয়ের তরফে কি স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয় এবং সেই স্ট্যাটাস রিপোর্টে কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট পরবর্তী সময় শুনানিতে কি বলেন বা তার কি পর্যবেক্ষণ দেন তার উপরে কিন্তু অবশ্যই গোটা দেশের নজর রয়েছে। এবং অবশ্যই আরজিকর হাসপাতালের যারা চিকিৎসকরা রয়েছেন, যারা আন্দোলন করছেন গত এক মাস ধরে দিন রাত, তাদের তোমাকে আরও একবার সরাসরি দেখানোর চেষ্টা করব গোটা ক্যাম্পাস চত্বরটা। দিনের আলো অর্থাৎ রাতের অন্ধকারে আমরা এই ক্যাম্পাসে দেখেছি কখনো প্রতিবাদী গান, কখনো প্রতিবাদী কবিতা, কখনো নির্যাতিতাকে উদ্দেশ্য করে তাদের যারা তার যারা সতীর্থরা রয়েছেন তারা সেখানে তাদের তারা চিঠি লিখেছিলেন। ফলত সকাল থেকে যে ছবিটা দেখা যাচ্ছে চিত্রের বদল কিন্তু এখনো হয়নি, আন্দোলন চলছে এবং দেখা যাচ্ছে যে যে গ্রাফিতি আঁকা হয়েছে সেখানে মা দুর্গার একটা অবয়ব রয়েছে, সেই তা সেই মা দুর্গার অবয়বের মধ্যে কোথাও না কোথাও যে একজন চিকিৎসকের মৃত্যু হয়েছে, তাকে নৃশংসভাবে হত্যা করে খুন করা হয়েছে, সেটাকে কোথাও না কোথাও মিলিয়ে দেওয়া হয়েছে। ঠিক এক মাস আগের এই ঘটনা এবং এক মাস পর আমরা জানি যে দুর্গাপুজোর শুরু হচ্ছে, ফলত কোথাও না কোথাও এই উৎসবের মাঝে যাতে আমরা নির্যাতিতাকে ভুলে না যাই, তা সুবিচারের রাস্তা থেকে যাতে আমরা সরে না যাই, সেটাকে কোথাও না কোথাও কিন্তু চিকিৎসকদের তরফে একদম মিলিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ আসে, সুপ্রিম কোর্টের শুনানিতে কি হয়, তার ওপর কিন্তু অনেকটাই নির্ভর করবে এই আন্দোলনের পরবর্তী কর্মসূচি বা ভবিষ্যৎ কর্মসূচি। তোমাকে একবার দেখে দেখিয়ে নেওয়ার চেষ্টা করব মূল যে প্রতিবাদ স্থল তার ঠিক পাশেই এমার্জেন্সি বিল্ডিং, সেই সেমিনার হল, সেই অভিশপ্ত বিল্ডিং যেখানে নির্যাতিতাকে খুন হতে হয়েছিল নৃশংসভাবে, তার ঠিক পাশে এখনও চোদ্দই আগস্টের যে রাতের যে নিদর্শন তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের যে একটা পোডিয়াম ছিল সেটাকে উপড়ে দেওয়া হয়েছে, সেটি এখনও পর্যন্ত কিন্তু সেটাকে ঠিক করা হয়নি, সেটা উপড়ে পড়েই রয়েছে। সেই নিদর্শনকে বলেছে যে গত চোদ্দই আগস্টের প্রথম যেদিনকে মেয়েদের রাত দখল ছিল, সেদিনকে যখন গোটা রাজ্য রাত দখল অভিযানে নেমেছিল, সেই সময় কিন্তু দুর্বৃত্তরা বা দুষ্কৃতীরা তারা কিন্তু এই হাসপাতাল অর্থাৎ যেখানে মূলত আন্দোলনের শুরু সেখানে ঢুকে তারা ভাঙচুর চালায়। তার নিদর্শন তুমি দেখতে পাচ্ছ যে এখনো সেই একটা পুলিশের যে একটা ঘর সেটা মানে একেবারে ভেঙে অবস্থা, ভাঙা অবস্থাতে পড়ে রয়েছে। আরও একবার দেখানোর চেষ্টা করব মূল যে গেট সেখানে সেই যে ব্যারিকেড পড়েছিল ত্রিস্তরীয় নিরাপত্তা, সেই নিরাপত্তা এখনো রয়েছে। ফলত এই এক মাসে কোনো পরিবর্তনই কার্যত কিন্তু হয়নি। এবং তোমাকে আরও একবার দেখানোর চেষ্টা করব মূল মঞ্চে যে যে বোর্ড সেখানে পরিষ্কার ভাষায় লেখা রয়েছে যে অবিচারের এক মাস একদিন, অর্থাৎ গতকাল রাত্রির পর্যন্ত সেটি ছিল এক মাস, আজকে যেহেতু সকাল পড়ে গিয়েছে তাই লেখা আছে অবিচারের এক মাস একদিন। অর্থাৎ কোথাও না কোথাও তারাও এই কাউন্টডাউন কিন্তু বারবার যেটা বলার চেষ্টা করছেন যে এই এক মাসেও তাদের কিন্তু সুবিচার তারা পাননি, কোনো রকমভাবে তার সুরাহা তারা কিন্তু পাননি। তার পাশাপাশি আমরা দেখছি যে মূল মঞ্চের অনেকটাই পরিবর্তন হয়েছে। গত ন তারিখে এই ঘটনার পর দুপুর থেকে আমরা দেখেছিলাম আন্দোলন করা শুরু করেছিলেন চিকিৎসকেরা, এবং তারপরে কিন্তু এখানে শুধুমাত্র একটা বেঞ্চ রাখা হয়েছিল, সেখানে তারা বসেছিলেন, মাথার উপর কোনো আচ্ছাদনও ছিল না। সেখান থেকে দাঁড়িয়ে একটা পোডিয়াম করা হয়েছে, সেখানে নির্যাতিতার অবয়ব রাখা হয়েছে, সেখানে আইনের দেবীর যে একটা প্রতিমূর্তিও রয়েছে, এবং সারা রাত্রিব্যাপী যে ক্যানভাস, সেই ক্যানভাস, সেখানেও সেই ক্যানভাসের যে আঁকা, সেই আঁকাতেও অনেক কিছু কিন্তু বলে যাওয়া যাচ্ছে এই অবিচার এবং নির্যাতিতার কিছু না বলা নিয়ে। ফলত সব মিলিয়ে এই যদি আমি বলি যে গোটা আন্দোলন পর্ব, সেই আন্দোলন পর্বের আজকে এই এক মাস পূর্ণ হচ্ছে ঠিকই, কিন্তু তারা সেটাকে অবিচার অবিচারের এক মাস বলছেন, অর্থাৎ তারা বিচার পাননি। কোথাও না কোথাও মূল অভিযোগ অভিযোগ মানে মূল যারা অভিযুক্ত তারা গ্রেফতার হয়নি। ফলত সেটাকে সামনে রেখে এই আন্দোলন জারি থাকবে এবং এই আন্দোলন কিন্তু আন্দোলনের যে পারদ তা কিন্তু আরও চড়বে কোথাও না কোথাও। এবং আজকে দশটার পরে ফের আমরা দেখতে পাচ্ছি অনেকেই যারা সারা রাত্রি ধরে এখানে ছিলেন তাদের অনেকে ফিরে গিয়েছেন, তারা ফ্রেশ হবেন, আবার তারা দশটার পর থেকে কিন্তু নতুন করে শুরু করবেন। তবে আজকে প্রত্যেকেরই কিন্তু যেটা নজর থাকছে আজকে সুপ্রিম কোর্টের সুপ্রিম শুনানির দিকে, এবং সেখানে সিবিআই কি তথ্য প্রমাণ আদালতে বা সর্বোচ্চ আদালতে পেশ করে সেই দিকে। ফলত তোমাকে আরও একবার দেখানোর চেষ্টা করবো যে মূল মঞ্চ, সেখানে প্রত্যেক দিনই প্রতিবাদের ভাষা অনেকটা পাল্টেছে, কখনো সেটা ড্রয়িংয়ের মাধ্যমে, কখনো সেটা গ্রাফিতির মাধ্যমে, কখনো সেটা পোস্টারের মাধ্যমে, কখনো সেটা কবিতা বা গানের মাধ্যমে, কিন্তু তাদের ভাষা চেঞ্জ হলেও বা পরিবর্তন হলেও তাদের মূল দাবি উদ্দেশ্য কিন্তু একটাই রয়েছে, সুবিচার।